গাইজ ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল শ্রিয়া রিয়াকশান আমি শান্তনু আজকে রিয়া আসতে পারিনি তার জন্য সরি রিয়ার তরফ থেকে অ্যান্ড আমি চলে এসেছি কারণ আমি কি করে মিস করি তোমাদের বলো এবং আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি যেটা রিয়াকশান দেব এবং রিভিউ করব চোরের ট্রেনিং সেন্টার ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি আমি আমরা জানি ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডি খুব সুন্দর সুন্দর উপস্থাপনা করে সুন্দর সুন্দর নাটকের উপস্থাপনা করে অ্যান্ড খুবই কমেডি নাটক উপস্থাপনা করে অ্যান্ড আমার খুবই ভালো লাগে এর আগেও আমি দুটো অলরেডি নাটকে রিভিউ দিয়েছি এবং রিয়াকশানও দিয়েছি আপনারা চাইলে দেখে আসতে পারেন কমেন্ট বক্সে বা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো অ্যান্ড এটা চোরের ট্রেনিং সেন্টার একটা নতুন ভিডিও এসছে আমি এখনও দেখিনি কারণ তোমাদের সাথে দেখব। তো চলো আগে চোরের ট্রেনিং সেন্টার কেমন চলছে বা চোরের ট্রেনিং সেন্টার আদেও কী চোরদের কেমনভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে আর কারা ট্রেনিং দিচ্ছে এবং কিসের জন্য ট্রেনিং দিচ্ছে চলো আগে দেখে নিই তো চলো চোরের ট্রেনিং সেন্টার লেটস স্টার্ট তোমারে কি কাম দিছি ক্যাপ্টেন আমার কাজ হইলে আমার ফুল চোরের টিম যেবিলেও ঘরে হান্ডা নিয়ে লাগবে তা তুমি হরো রাখি খুশি কি খুশো হিং খুঁজছে ঘরের মধ্যে আনবো শীত খুঁজবে এটা খুঁজছে তুমি ঘরের মধ্যে আনতে পারবা হ্যাঁ শীত ঘরের মধ্যে ঢুকে এবেটা 90 সালের কাম বাদ দে পুরনো আমলের কাম বাদ দে একটু মঠানো এখন কি মাটির ঘর আছে যে তুই খুঁজছে ভিতরে আনবি এখন তো সব বিল্ডিং বিল্ডিং খুঁজছে তুই আনতে পারবি যে তুই খুঁজতে আছো এখানে তো পায়খানার ট্যাঙ্কি থাকতে পারে তা তুই বাইং গিয়া পায়খানার ট্যাঙ্কিতে দুধ কি আনবি আমার তো কদি তাহলে কি হর মু মানে তোর ইঞ্জিনিয়ারিং ক্লাস সারা লাগবে তোর আগে বোঝা লাগবে না যে একটা বাড়ির কোহানে কি আছে তুই যে এখানে খস্তে আছ এখানে পায়খানার ট্যাঙ্কি আছে না সুইলার আছে না বিম আছে না কলাম আছে না রড আছে ঠিক আছে কি বললাম যে তোর সামনে একটা বিল্ডিং তুই কি দেখতে আছ বিল্ডিং খালাস ভালো আর ভালো বেরনের মধ্যে বিশটা বড় বিশটা বেরেন কি

এখন তোমার চুরি করতে গেলে কোমরে একটা মগ রাখতে কেন মগ রাখবো আর মগের মধ্যে থাকবে কি বিষ্ঠা থাকবে কিসের বিষ্ঠা ওস্তাদ কুকুর না বিড়ালে মানের বিষ্ঠা যদি গিজাস্তে তোমারে ধরতে যায় মগের দিয়ে বিষ্ঠাটা উড়াই যদি দেখাও যে আমার হাতে বিষ্ঠা দাঁড়িয়ে মারিয়ে দিব পুলিশও আইবে না পুলিশও আইবে না

এই দিস টাইম ফর আফ্রিকা যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে গৃহস্থ যদি টের পাইয়ে যায় সে ফস করিয়া রান্না করে দৌরিনের আগেই তোমার যাইতে হবে সেখানে এইবার আসি আসল কথায় রান্না করে গেলাম কিন্তু দর্মুডা কি রান্না করে কি থায় দাও আর বডি গৃহস্থ যদি দাও বা বডি আতে নে তার জায়গা বেজাগে একটা কোপ দিয়ে বয় তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না হারে

আমি কোনো অপরিপক্ষ সোর অ্যালাউ করি না পূর্ব প্রস্তুতি ছাড়া আমি কোনো সুরি সম্পূর্ণ করি না কারণ আমি এই সূরি বিদ্যা রূপারে পিএইচডি উনিশশো 1983 সালে তাও শুধু কলিকাতা হইতে বাবা আমলে আমাগো সুরির পেশার একটা আলাদা মানি্য্যতা আছে শুধু তাহাই নয় বলিউডের বড় বড় সুপার স্টার আমাগো এই চুরি পেশা লইয়া গান পর্যন্ত বানাইছে কোন গান কোন গান কোন গান তোমরা ওই গানটা হলো না সরি সরি মালতে রাসুদা এঙ্গে টিং ডিং এ টিং ডিং টিং টিং ডিং ধীরে ধীরে ডিঙ্গিং যাকে মাল ে ডিঙ্গিং এই দিনে চুরি পেশারে আমাকে সম্মান করতেইবে খুদাই না তুম আগো ডিজিটাল যুগের বলু ইউটিউব সুপারস্টার তোমাই এই সুরি বিড্ডের গান্ধী যেইহের ক্যারিয়ার শুরু হল আচ্ছা কোন সুপারস্টার Sardar কেওক ছয়কুমাছ তুরাকে মালতিরা সোরে রা সলে ডং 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 তুরাকে মালতিরা सोरे रा सोले डर डंग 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 हम को पिज़्ज़ा माउथ पिज़्ज़ा पेट के बालों को ये टे नहीं ना अंदर <laughs> अस्सलाम <laughs> <आल> वालेकुम <के। laughs> ए उ दुकानदार भाई ये माल तक तो हो गया पसा से 300 टका के जी की बोले 300 टका हां ए माल तक 300 टका होय আরে সাসি আমার ফেরেস্তা তাজা মালটা এত 300 টাকা কেজি এর নিচে হইবে না আবার 300 300 300 এবারে আমার গো আড আইস নাই আট বন্ধ থেকে তো গো আডি আইছি বুললে ঠাই দিবি মালটা দিয়া আরে সাসি কি ঠাইলাম মালটা 300 টাকা কেজি আপনার পছন্দ হইলে নেন আর না পছন্দ হইলে আইতে যান কি কও আই তুই কও কি তুই আরে ভালো মুসিবতে পড়লাম তো এ আপনি মাতারি মানু আপনার গলা এত জোরকা হ্যাঁ এ মা ওয়াইপো

তুই দেখবি ঘরে আছো তোর ঘরের মাল জিনিস দেখবি নাই হে যদি তিনটে বাজে ডেট দিয়ে চুরি করতে যায় তিনটে এক লাগে না বন্ধু হেরা কি সব কিছু লই যায় কি কোকদাসি পুলিশ আছে বড় পুলিশ ওই পাশের গ্রামের এক থানায় হে নামে এক দারোগার তার মামলা দেছিল এর পর কাইল কি হুনবি হে দারোগ একটু ঘুমাইছে হে বন্দুক রাইফেল জেনা জাল সবকিছু কিছু চুরি লই গেছে

তরে কোফামু এক ছের কোফামু এও ওর কোন ক্ষমা হইবে না ওরে যদি ক্ষমা কর দিয়া দাও তাহলে আমি তোমার সংসার হরমু না বাপের বাড়ি চলে যাব তোর জিন্দি কি এই শেষ বয়সে আমি বউ এই বয়সে আমার কেউ মাইয়া তোর কোন ক্ষমা নাই তুই আমার বউরে আড়ে বাজারে মানের সামনে রেবাইলে অপমান করছো

Tu viagem! Eu sou o que eu sou! Eu sou o que eu sou! Eu bobo! o que eu sou! আর আই বউ ল্যা আমার বান্দি খামু আমার চাল বাকি না ডামু আমার কাফুর দোয়া তোমার কাফুর ও দোয়া মু ও সাথ আমনেতে কিছু করেন আমরা কোন বিনে করা না তোর শাস্তি হইল দাইয়া আমার উড়ানে একটা বাস পোটা থাকবে এই বাসের মাথায় একটা গামসা বান্ধা থাকবে তুই এই বাসটা বাইয়া ওই গামসা নামাইতে পারলেই তোর শাস্তি শেষ বাস বাইয়া নামাইতেই এটা তো দুনিয়ার একটু ওই বাসে মা থাকবে শর্ষ তুই যদি শাস্তি না নিতে চার সরিয়ে দাও আমার ছেলে পেলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নেবে মঙ্গলু আমি তো আছি আপনার এই উঠোন জায়গা দেবে এইটা লোক আগে জানি কমবে শুনছি যে এই কথা এটা কৈছে সেই নিজেই পলাইছে গত বছরের তুলনায় আমাগো এইবার ফসল ভালোই হয়েছে তিন তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি সামনের মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাগো ফসল কাটা শুরু করবো কিন্তু অনেকেই আছে যারা প্রথম সপ্তাহে ফসল কাটি গড়ে উড়াইতে পারবে না যেহেতু সামনে ঝড় বন্যা হওয়ার সম্ভাবনা আছে তাই আমরা সবাই যার ফসল আগে কাটা হইবে সে যাইয়া তার পাশের খেতে যার ফসল কাটা হয় নাই তাকে সাহায্য করবা ঠিক আছে হ্যাঁ ঠিক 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 চাষা এই বছর তো মাসাল্লাহ সবার ফসল ভালোই হয়েছে আমি তো ভুল সার প্রয়োগ করার কারণে আমার ফসল ভালো হয় নাই এই বছর তো যা মনে হচ্ছে আমার খোরাকই উঠবে না সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যাবে আমার এবছর যেহেতু কয়েক বছরের তুলনায় ফসল সবারই কম বেশি ভালো হয়েছে তুমি যদি এবার ভালো ফসল করতে পারো নাই তুমি চিন্তা করো না সবাই মিলে কম বেশি সাহায্য করবা যাতে ওর খোরাকির ব্যবস্থাটা হয় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ এই যে আমাগো মধ্যে এই একতা এই একতার কারণে গত বিশ বছর যাবৎ আমাগো এই গ্রামে কোনো পুলিশ আয় নাই আমাগো গ্রামের কোনো ব্যাটাগো কোচকাচারিতে দৌড়ান লাগে নাই আমরা আমাগো সমস্যা নিজেরা সমাধান করি যেহেতু গত দুই তিন বছরের তুলনায় বছর ফসলটা অনেক ভালো হয়েছে তো আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী যে আনন্দ উৎসব সেটা কি এই বছর করা যায় না আর এই উৎসবে কি করি গ্রামের বিভিন্ন খেলাধুলার আয়োজন করি এবং আমাদের গ্রামের মা বোনেরা নতুন ধানের পিঠা পায়েস আমাগো রান্না করিয়ে খাওয়ায় সচা অনেক বছর ধরে কিন্তু আমাকে এলাকায় সেরা পুরুষ নির্বাচনটা হচ্ছে না এইবার যে হোক এই প্রতিযোগিতা কিন্তু করতেই হবে

যেহেতু সেরা পুরুষ নির্বাচিত করা এটা আমাগো গ্রামের একটা ঐতিহ্যবাহী খেলা এবছর এই খেলাটা হবে কিন্তু যেহেতু এই খেলাটা অনেক বিপদজনক তাই সবাই যার যার পূর্ব প্রস্তুতি নিয়ে আসবা আমি চাই না এই আনন্দের মুহূর্তে কারো কোনো ক্ষয়ক্ষতি হোক এ চাঁদে

আইতামগো আডে মধুপুর গ্রামের বাসিন্দা রাইছেলে ভাইজান আমরা গো গ্রামের মানুষ আজ আডে খুব আনন্দে আড়বাজার করতে আছে কেমন জানি গ্রামে একটা উৎসব উৎসব লাগতেছে কাহিনীটা কিটু কোন দেই আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় আমাকে এই বছর দশ গুণ বেশি ফসল হয়েছে মানুষ খুবই খুশি আল্লাহ যদি চাই আমরা সামনের সপ্তাহে ধান কাটা শুরু করব এবং তারপরের সপ্তাহে সকল ধান আমরা এই হাতে তোলা শুরু করব আমাকে অনেক লাভ হবে এবার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কথা শুনলে আমার খুব ভালো লাগলে আমরা ওই গ্রামের উৎসবে আমি একটু সামিল হইতে পারি আমার খুব ভালো লাগতেছে আমার একটু রাইট কেন হ্যাঁ এই বছর সবচেয়ে বেশি ফসল ওঠছে আগে কখনো এত ফসল ওঠে নাই তার হেডার তোর দ্বারে সামনের মাসের প্রথম সপ্তাহে এরা ফসল কাটা শুরু করবে পুরো সপ্তাহ যে কাটবে দ্বিতীয় সপ্তাহে যেয়ে এই ফসল আডে উঠেবে তৃতীয় সপ্তাহে যেই এই ফসল বেচার তাহা ঘরের মধ্যে লোড দেবে তাহা পুরো 12 গ্রাম ভরি যাইবে ছর্দা এই বেটা তুই কোন গ্রামের কথা কইতে আছ তোর কোন ধারণা আছে মধুপুর গ্রাম আমি খুব ভালো করে আমি জীবনে ওই গ্রামের দারে কাছে যাই না চুরি করতে আমি সারা বাংলাদেশ চুরি করতে যাইতে রাজি আছি কিন্তু মধুপুর গ্রামে আমি যামু ওই গ্রামের মানুষের মধ্যে টুকর একটা ওই গ্রামের মানুষ একজনে যদি চিনতে হারে আমি একটা কাজ করবো পুরো গ্রামের মানুষ এর সাহায্য দেয় পুরো গ্রামের মানুষ সাহায্য করে আমার ভালো করিয়ে মনে আছে আমার বিশ বছর বয়সে আমি মধুপুর গ্রামে এক ফিট দড়া খাইলাম উমা দশ মিনিটের মধ্যে বাড়ির মধ্যে মানু আর মানু হয়ে গেছে মানু আর মানু হয়ে গেছে গ্রামের আবাল বৃদ্ধ সব ধরিয়ে গেছে বাড়ির উঠানে আমার তো এরা সবাই ধরিয়ে শেষ পেয়ে ভাগ্য ভালো আসলে যে পুলিশ আমার সাথে সাথে ওই উড়াই লই গেছে না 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 ওই ঘটনা কল্পনায় আইলেও আমার বুক কাঁপে আমি মধুপুর গ্রামে যাইতাম না এই বুড়ো বয়সে কয়টা টাহাল লবে অন্তত মধুপুর গ্রামে যাই আমি মার খাইতাম না আহা সর্দার আমি অত ডরান কে আপনার এই ক্যাপ্টেন আছে না আপনার জন্য আমি কিন্তু একটা এক্সট্রা কেয়ারের ব্যবস্থা করেছি অর্থাৎ আমাকে কেউ কিছু হইবে না আমি আমাগো টিমের মধ্যে এমন একটা ছেলেকে রাখছি যেই ছেলে আত্মত্যাগ করবে অর্থাৎ নিজেকে উৎসর্গ করিয়ে দেবে বুঝলাম না আমাদের টিমের ভিতরে একটি ছেলে আছে যে চুরি করার সময় যদি আমরা ধরা পড়ার মতো উপক্রম যায় তাহলে সে নিজেকে দেবে নিজেই দেবে আর পুরো গ্রামবাসী পুরা লোকেরা গেরস্তরা তার উপরে যখন ফোকাস দেবে তখন আমরা ফাইটটা চলে আসবো সে নিজে ধরা পড়ে গ্রামের মানুষ অরে মানুষের লাফালাফি করবে আর আমরা বাইরে যাবো

লাস্ট পজিশন আর মার করতে পারবো এর বেশি পারবো না বাবা এর বেশি হলে আমার পেট খারাপ করে আর পেট খারাপ করলে আমার কাপড় নষ্ট হয়ে যায় এর আগেও তুই বার হয়েছিল এবার মালটার তুই ম্যানেজ করলি কোন আমার পুরো সুরির ক্যারিয়ারে এইরকম একটা আত্মত্যাগী চোর আমি জীবনে দেই নেই ঠিক আছে তোমরা কাম করো যাও একদিকে মধুপুর গ্রামবাসী শুরু করে তাদের গ্রাম জুড়ে ঐতিহ্যবাহী উৎসবের প্রস্তুতি অন্যদিকে চোর ট্রেনিং সেন্টারের সর্দার মধুপুর গ্রামকে সর্বশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয় মধুপুর গ্রামকে লুটেপুটে নিতে এবং পুরাতন প্রতিশোধ নিতে তারা আঁকতে থাকে একটি ভয়ানক ছক মধুপুর গ্রামের সহজ সরল মানুষ বুঝতেও পারে না যে তাদের গ্রামের উপরে কত বড় বিপদ আসতে চলেছে তারা নিজেদের মধ্যে সহযোগিতার মনোভাব নিয়ে সম্পূর্ণ গ্রামকে সাজাতে থাকে উৎসব মুখর পরিবেশে কিন্তু শেষ পর্যন্ত তারা কি এই উৎসবে কোনো প্রকার আনন্দ করতে পারবে নাকি নিজেদের সর্বস্ব হারিয়ে তাদের উপর নেমে আসবে শোকের ছায়া আচ্ছা এটা ছিল আচ্ছা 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 তো এটা ছিল যে চোরের ট্রেনিং সেন্টারের এটা ফার্স্ট পার্ট মানে এখানে দেখালো যে চোর কিছু চোরকে এক জায়গায় করে সেখানে ট্রেনিং দেওয়া হচ্ছে কেউ শীতের চোর মানে শীত কাটবে এরকম ট্রেনিং নিচ্ছে কেউ আছে সর্ষের তেল মেয়েকে সর্ষের তেল মেয়েকে যাতে গৃহস্থ না ধরতে পারে আর আরেকজন আছে যে তাড়াতাড়ি দড়িয়ে পালানোর জন্য ট্রেনিং নিচ্ছে আর ক্যাপ্টেন আছে সর্দার আছে খুব সুন্দর স্টোরিটা আমার অসাধারণ লাগলো আর স্পেশালি কমেডি সত্যি কথা কমেডি টাইমিং অ্যান্ড আরও একটা জিনিস আমি না বলে পারছি না আজকের দিনে সত্যি কথা বলতে আমরা এখানে আমাদের ভারতবর্ষের কথা বলছি আমাদের ইন্ডিয়াতে কথা বলছি বহু জায়গা দেখছি মানে ভাল্গারিটি নিয়ে নিউড জোকস প্রচুর বাজে বাজে জোকস নিয়ে সেটাকে কমেডি বলে চালানো হচ্ছে তো সত্যি কথা বলতে আমার কাছে কমেডি বলতে যদি বলতে হয় এটা দেখা উচিত যেসব মানুষ ওইগুলোকে কমেডি বলে তাদের এই কমেডিটা দেখা দেখা উচিত সত্যি কথা অসাধারণ নিট অ্যান্ড ক্লিন কমেডি আমার তো অসাধারণ লাগলো যেমন ডায়লগ ডেলিভারি তেমন কমেডি টাইমিং তেমন সিনেমাটোগ্রাফি অল ওভার স্ক্রিপ্ট আর একটা অসাধারণ আমার অসাধারণ লেগেছে খুবই সুন্দর এবং আমি অপেক্ষায় রইলাম চোরের ট্রেনিং সেন্টারের সেকেন্ড পার্টের জন্য যে এরা উৎসবের জন্য তৈয়ারি করছে আর এরা চুরির জন্য রেডি হচ্ছে তো আলটিমেটলি কারা যেতে এদের উৎসবটা ভালোভাবে গ্রামবাসীদের উৎসবটা ভালোভাবে যায় নাকি আমাদের চোর বাবাজিরা যারা চোরের ট্রেনিং সেন্টারে বিদ্যা শিখছে তারা সাকসেসফুল হয় তো সেইগুলো দেখার জন্য আমি অপেক্ষায় থাকলাম এবং আশা করি আপনারাও অপেক্ষায় থাকবেন আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন লাগছে আর ভালো লাগলে লাইক করে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলের আইকনটা দামিয়ে দেবেন যাতে আমাদের সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায় থ্যাংক ইউ সো মাচ দেখা হবে নেক্সট ভিডিও